Hi guys, good morning, welcome back to my channel dream house. সকাল সকাল চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখানে দেখো আমি হচ্ছে গিয়ে রুটি বেলছি। এটা বাঙালিদের একটাই সেরা কাজ, রুটি বেলা। রুটিটা অতটা ভালো বেলতে আমি পারি না, যা ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে রুটিটা বেলতে হচ্ছে। টিফিন নিয়ে যাবে, টিফিনটা রেডি করে দেবো, দিয়ে বাকি সব কাজ করব। বাজে এখন 5টা 20। 5টা নাগাদ উঠে পড়েছি, তখন থেকে চা রুটি এইসব করছি। চা তো খাওয়া হয়ে গেছে, চায়ের বিস্কুটের প্যাকেট কেটে রেখেছিলাম, এখন বিস্কুটগুলো ঢালছি। কারণ হচ্ছে গিয়ে যে যার মতো নিয়ে নিয়েছে, আমি তখন কাটার মানে যে প্যাকেট থেকে বের করে কৌটো ঢেলে রাখবো সেই সময়টুকু আমার হাতে ছিল না। রুটিটা সেকে চটপট টিফিন গাড়িতে সেটা আবার প্যাক করে দিতে হয়। যাই হোক, এখন ধীরে সুস্থে সব কাজগুলো করছি। প্যাকেটে ঢেলে ফেলে এখানে দেখো, এরপরে এই পর্দাটা আমি গুটিয়ে রাখছি। সব পর্দাগুলো গুটিয়ে নেবো, কারণ ঘরটর ঝাড় দিতে হবে। পর্দাগুলো নিচে ঝুলে থাকলে ঠিকমতো ঘর ঝাড় দিতে পারি না। এরপর ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হয়ে এসে আমি এখন চুলটা তো আগে এঁটে কষে বাঁধতে হবে, চুল ছেড়ে রেখে আমি একটুও কাজ করতে পারি না, আমার এত গরম লাগে। সে আমাকে দেখতে মানে ঠান দিদিই দেখতে লাগুক আর যাই লাগুক। সিঁদুর পরে নিলাম, সিঁদুর পরে এবার একটা যথারীতি টিপও পরে নেবো, কারণ শাড়িটা যেহেতু পরেছি মন পছন্দের, অনেক দিন পরে শাড়িটা পরলাম, কারণ নাইটিই পরতে দেখা যায়, কুর্তিই পরি, শাড়িটা একদমই পরি না। এরপরে সব কাজকর্ম ঝটপট সেরে নেব, ঠাকুরের বাসন বাইরে বের করে ফেলবো, বিছানাও তুলে নেব। বিছানা তুলতে এসে এখানে মেয়েরা রয়েছে। এইবারে গল্পের পাহাড় জুড়লো। প্রত্যেক দিনই আমাদের এইটাই হয়, গল্পের পাহাড় জুটে যায়, যত পেটে গল্প সেসব ঢালবে মার কাছে। কি বই খাতা গোছাতে গিয়েও আমি বকবক করছি দেখো, কারণ ওরা থেকে গুছিয়ে তো কোনো কিছু রাখে না, এটা জেরক্স ওটার জেরক্স খুঁজে পায় না। প্রত্যেক দিনই কাজ করতে এসে বকবক করতে লাগে, কারণ জেরক্স খুঁজে পাচ্ছি না মা। আমি ঠিক ফাইলে জমিয়ে মানে গুছিয়ে রেখে দেবো, সেটা আবার ঠিক ওনারা পড়ে টরে নিয়ে কোথায় যে রেখে দেবে, এত অগোছালো। এরপরে আলনা টালনা সব গুছিয়ে ফেললাম, জামা কাপড়গুলো ভাঁজ করে যেটুকুনি অগোছালো হয়ে যায় সেটুকুনি গুছিয়ে রেখে যে কাজগুলো প্রত্যেক দিনের করার সেগুলো করে নেব। আলনার জামা কাপড় যদি ধীরে সুস্থে নেওয়া যায়, প্রত্যেকেই যদি একটু ঠিকঠাকভাবে নেয় সেটা ঘেটে যায় না। এখানেও দেখো ধুলো পড়ে যায়, যথারীতি জিনিসগুলো সব কিছুই টুকটাক জিনিসপত্র, গার্ডার, ঘড়ি ঘড়ি আমি আর ওর বাবা তো পড়িই না, মোবাইলেই হয়ে যায় কাজ, মেয়েদেরই ঘড়ির বাহার। যাই হোক, এখন বড় হচ্ছে, কত কিছু বাহার হবে। এবার গুছিয়ে রাখি সব জিনিসপত্র হাতের কাছে। গার্ডারগুলো সব আমি প্রত্যেকটা দিন গুছিয়ে গাছিয়ে রেখে দেবো, সেগুলো সব কটা পরবে, লাগাবে, আর এখানে ওখানে ফেলে রেখে দেবে। যত বড়ি কোটোটার মধ্যে ঢুকিয়ে রাখবি হবে না। এটা ওটা ক্লিপ ছড়িয়ে বুঝবে বুঝবে, যখন শ্বশুরবাড়ি যাবে তখন গিয়েই বুঝবে। যাই হোক, এখন তো বোঝার দরকার নেই, এখন পড়াশোনাটা মেন করলেই হলো। যে যার কাজ, আমরাও হয়তো ছোটো বয়সে এরকম করিনি, এখনই সেটা বুঝি। যে যতটা গুছিয়ে রাখবে দেখতেও ভালো লাগে। ছোটো বয়সে করবো কি, সেভেনে থাকতে মা মারা যায়, তখন থেকেই কাজের, অনেক ছোট তখন। যাই হোক, দুঃখের দিন তো শেষ নেই, মাও নেই, বাবাও ছেড়ে চলে গেছে। যখন কষ্ট হয়, দুঃখ হয়, সবাই দেখি বাপের বাড়ি যায়, আমাদের বাপের বাড়ি বলে চিহ্ন নেই। এটা একটা দুঃখের। ষষ্ঠী গেল, সবাই বেশ সেজে গুজে ষষ্ঠীতে বাপের বাড়ি গেল, তখন মনটা খারাপ হয়ে যায়। কিন্তু বাবা মার কথা আমার প্রায়শই মনে পড়ে। কী করব, ফাঁকা জায়গাটা কখনোই পূর্ণ হয় না, সেটা তোমরা সবাই জানো। যা হোক, দুঃখের জিনিস দুঃখেরই থাক, সেটা আমারই, তোমাদের সাথে শেয়ার আর নাইবা করলাম। ঘর টর ঝাড় দিয়ে নিলাম বকবক করতে করতে। এখন এখানে জানলাটা কেন দেওয়া ছিল বলো তো? ভালো করে শ্যুট করব, ছবি তুলবো সেই জন্য না, আমার হাজব্যান্ড এসিটা বন্ধ করতে ভুলেই গেছিলো। 4:30 5টার সময় এসি বন্ধ হয়েছে, ঘর ঠান্ডা ছিল। তাই আমি মনে করলাম যে ঠান্ডা ঘরে কাজটা করতে ভালোই হবে, তাই জানলাটা আমি খুলিনি। জানলা দরজা বন্ধ করে ছিল, ঠান্ডা ছিল। এই দেখো এখন ফ্যানের সুইচ, লাইটের সুইচ সব লাইটটা অফ করে দিলাম আর ফ্যানটা চালিয়ে দিলাম। এখানে দেখো পুজো টুজো দিয়ে উঠে এখানে টিফিন করেছি। টিফিন তো মাখা ছিলই, আটা মাখা, যেখানে আমার হাজব্যান্ড রুটি নিয়ে গেছিলো, তো আমি একটু পরোটা ভেজে ফেললাম আর এখানে মোচার ঘন্ট দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এখানে খাওয়া দাওয়ার পরে একটা ফ্রক আর একটা কুর্তি, একই ছিটে কিন্তু আলাদা। ফ্রকটা কুর্তিটা কমপ্লিট করে ফেললাম। কমেন্টে জানিও কেমন হয়েছে। কমপ্লিট করে রেখে এইবারে রান্নার পাটে বসতে হবে। রান্নার পাট কমপ্লিট হয়ে গেলে তখন আবার সেলাইয়ে বসবো। দেখা যাক কতটা সময় পাই। এখানে সবজি কেটে ফেলছি, কি তরকারি করব পরে দেখতেই পাবে। এখানে কুমড়ো পাতিয়ে নিয়ে বসেছি। আমার হাজব্যান্ড বাজারে গেলে আগে কুমড়ো আনবেই, কুমড়োটা ওনার প্রিয় মনে হয়, সেজন্য কুমড়োটাও নিয়ে বসলাম। এখানে কাঁঠালের বীজগুলো ছাড়াচ্ছি, কাঁঠালের বীজগুলো করাই হচ্ছিল না, কি করব ভেবে পাচ্ছিলাম না। ইতিমধ্যে আমার বরমশাই চলে এসেছে। আর আসার সময় সারদা মিষ্টান্ন ভাণ্ডারে মিষ্টি দই নিয়ে চলে এসেছে, যেটা কিন্তু সবারই ফেভারিট আর দারুণ খেতে লাগে। এখানে দেখো মাছ অলরেডি বসিয়ে দিয়েছি, আর এখানে পাঁচ মিশালি তরকারি করা আমার হয়ে গেছে। কি কি দিয়ে, আলু, পটল, কুমড়ো, কাঁঠালের বীজ যা দিয়ে সব একটা পাঁচমিশালি তরকারি করে ফেললাম। আর এখানে কাতলা মাছের ঝোল এখানে বসিয়েছি সবেমাত্র, এখনও নামানোর বাকি আছে, ফুটবে। খেয়ে দেয়ে নিয়ে একটু বিশ্রাম দিয়ে নেব। সন্ধেবেলায় আবার যথারীতি মেয়েরা পড়তে গেছে, বই খাতা ছড়ানো আমি একটু গুছিয়ে রাখি। গুছিয়ে রেখে বিছনাটাও ঘেঁটে গেছে, কারণ দুপুরবেলা সব শোয়া হয়েছিল, কোনো মতে বিছানা সরিয়ে রাখা। চাদরটা ভাঁজ করে ফেলবো। চাদর মেয়েরা খুলবেই, কারণ নাকি এসি জ্বললে চাদরটা গায়ে দিয়ে ঘুমোতে ভালো লাগে। যাক, যে যেরম ভাবে। এবার এগুলো ভাঁজ করে ফেলবো। ভিডিওটা আর বাড়াবো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিও। যাক, নতুন ব্লগ নিয়ে কালকে আবার আসবো। বেশি তো বাড়াতে পারছি না, কারণ এখন আমি কাজ নিয়ে বসবো। ঘর দৌড় এখন গোছানো মোটামুটি সেভাবেই রয়েছে। সন্ধ্যাবেলা বেশি কিছু কাজ থাকে না, চা খাওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে। এখন ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছ, ট্রেন আওয়াজটা মোটামুটি যাচ্ছে তোমাদের কানে। তো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই স্টপ করব। কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আর এখন বাড়ানো সম্ভব না, কারণ এই দেখো ঘড়িতে বাজে দেখো 7:30। আর এখন আমার আমার কাজ নিয়ে বলবো। সকালে দুটো কুর্তি ফ্রক এসব তো দেখেছো, পরে আবার নাইটি কিছু সেলাই ছিল, এখনও নাইটি রয়েছে, কাপ্তান নাইটি, যেটা কালকে ব্লগে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এখন কাজ নিয়ে বসবো। এখন তোমাদের সাথে বক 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 করলে তো আমার হবে না। কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা।